আজকে দুপুরে খেতে বসে আমার নিজের বেলায় কিন্তু ভাত একটু কম পড়ে গেছে। আমি তো নিজেই পুরো অবাক, এটা আমি কি তৈরি করলাম, ভর্তা না যেন অমৃত। আর এই ভর্তা দিয়ে না পেট পুড়ে কিন্তু দু থেকে তিন থালা ভাত খেয়ে নিতে পারবেন এক নিমিষেই। এই বিশ্বাস হচ্ছে না, আপনারা যখন এই ভর্তাটা তৈরি করবেন অবশ্যই কিন্তু ভাত একটু বাড়িয়ে রান্না করবেন। আমার জীবনে তো আমি অনেক ভর্তাই খেয়েছি, বাট আমার কাছে না এটা জাস্ট অসাধারণ লেগেছে। আশা করছি এবারের শীতে একবার হলেও এই ভর্তার রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। অমৃত স্বাদের এই ভর্তা রেসিপিটা তৈরি করার জন্য আজকে আমি এখানে বেশ কিছু ছোট সাইজের চিংড়ি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে মাঝারি সাইজের বা বড় সাইজের চিংড়ি দিয়েও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি, আপনারা যার যার পছন্দ মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর নিয়েছি সাত থেকে আট কোয়া রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি এগুলোকে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছু পরিমাণে ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি আর দুই চা চামচের মতো তেল ব্যবহার করছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ি। যেহেতু এখানে চিংড়ি মাছ ব্যবহার করেছি তাই সামান্য পরিমাণে হলুদ গুঁড়িটা ব্যবহার করলাম। এবার চুলা ধরিয়ে দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো আমার এই সবগুলো উপকরণ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এক্সট্রা পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। আর হ্যাঁ, একটা কথা কিন্তু না বললেই নয়, আমি কিন্তু অফ ক্যামেরায় আরো কিছু ধনিয়া পাতা অ্যাড করেছিলাম। বিশ্বাস করেন এই ভর্তাটা খেতে এত মজা হয় যে লোভ সামলাতে পারলাম না, তাই আরো কিছুটা বাড়িয়ে নিয়েছিলাম। মোটামুটি কিন্তু এটা ভাজা টাইপ হয়ে গেছে, এক্সট্রা পানি একেবারে শুকিয়ে গেছে। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি শিলপাটা বেটে নিব। আপনারা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে এখানে কিন্তু শেষ নয়, এর আরো একটা ইম্পর্টেন্ট স্টেপ কিন্তু এখনো বাকি আছে। এই স্টেপটা আপনার ভর্তাকে অমৃত স্বাদের করে দিবে। তো এখানেই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবার ভর্তাটাকে ভেজে নিব, সেজন্য আমি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর এখানে দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল নিয়ে নিচ্ছি। কিছু টুকরো করা শুকনো মরিচ নিয়ে নিলাম, এতে করে এই ভর্তাতে না খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। শুকনো মরিচটাকে একটু টেলে নিতে হবে। যখন শুকনো মরিচটা কিছুটা ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কুচি আর রসুন কুচির রংটা একদম ব্রাউন কালার হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে আমরা দিয়ে দিব আগে থেকে বেটে রাখা মিশ্রণটা। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালোভাবে শিলপাটা বেটে নিয়েছি। এই মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নেওয়ার কাজটা করতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা এই পর্যায়ে বুঝেই দিবেন, কারণ এর আগে কিন্তু সেদ্ধ করে নেওয়ার সময় আমরা কিছুটা পরিমাণে লবণ ব্যবহার করেছিলাম। আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন প্রায় নামানোর সময় হয়ে যাবে ঠিক তার আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ি সামান্য পরিমাণে। টালা জিরার গুঁড়িটা দিয়ে আরো এক থেকে দু মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে না এই ভর্তাটা জাস্ট অমৃত লাগে, আমার কথায় না। আপনারা একবার হলে এটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে। সো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।